হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আবারও চলে আসলাম একটি ইংলিশ translate ভিডিও নিয়ে। তো বাংলা থেকে ইংলিশ আজকে translate করব। এই ট্রান্সলেটের মাধ্যমে তোমরা একাধিক ওয়ার্ড মিনিং এবং ভোকাবুলারি, এমনকি তোমরা গ্রামাটিক্যাল রুলস দেখতে পাবে। তা ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখো। তাহলে চলো শুরু করা যাক। সেন্টেন্সটা দেখো, লেখা রয়েছে আমি তোমাকে কালকে দেখেছিলাম। ঠিক আছে, এটা পাস্ট টেন্সে আছে, দেখেছিলাম হয়ে গেছে অতীতে। দেখেছিলামটা হলো ভার্ব, তাহলে এটা এইভাবে লিখতে হবে, I saw you yesterday, I saw you yesterday, আমি তোমাকে কালকে দেখেছিলাম, কালকে মানে গতকাল দেখেছিলাম। ঠিক আছে, সে কি ডাক্তারের কাছে গিয়েছিল? প্রশ্ন করছে গিয়েছিল কিনা, এই যে ভার্ব এটা পাস্ট টেন্সে আছে, তাহলে পাস্ট টেন্সে থাকলে তখন এখানে যখন কোশ্চেন করেছে তখন হেল্পিং ভার্বটা আগে চলে আসবে। তাই হেল্পিং ভার্ব নিয়ে আসতে হবে, এখানে লিখতে হবে did, past tense বলেছে, did he go to doctor, question করেছে did he go to doctor, সে কি ডাক্তারের কাছে গেছিলো? এই যে হি সাবজেক্ট, এই যে ভার্ব, আর কোশ্চেন করেছে বলে ডিড এসছে পাস্ট টেন্সে। পরেরটা আছে ওরা তোমাকে অনুসরণ করবে না, এটা ভবিষ্যতে আছে, করবে না বলেছে, তো এখানে লিখতে হবে ওরা মানে তারা, ঠিক আছে, দে, এর ফিউচারে আছে বলে এখানে একটা উইল আসবে, উইল, আর না নেগেটিভ আছে মানে not, helping ভার্বের পরে সবসময় নট বসে, যদি কোনো নেগেটিভ সেন্টেন্স থাকে, যদি নাবাচক থাকে, সবসময় হেল্পিং ভার্বের পরেই থাকবে নটটা, ঠিক আছে, নটটা সবসময় হেল্পিং ভার্বের পরে বসবে। They will not follow, follow অনুসরণ করা, follow you, they will not follow you, তারা তোমাকে অনুসরণ করবে না বা ওরা তোমাকে অনুসরণ করবে না। পরেরটা আছে দেখো, সে কি এই বইটা তোমার, এই সে কি এই বইটা আমার থেকে ধার নিয়েছিল? কোশ্চেন করছে, মানে এই বইটা কি ধার নিয়েছিল, পাস্ট টেন্সে আছে, তাহলে এইটা এইভাবে লিখতে হবে, did he, ধার নিয়েছিল, বড় হবে, ধার নেওয়া, কোনো কিছু ধার নেওয়া হলো বড় হয়, ঠিক আছে, বড়, borrow, did he borrow the book from me, আমার থেকে, ফ্রম মি, সে কি আমার কাছ থেকে বইটা ধার নিয়েছিল বা আমার থেকে বইটা ধার নিয়েছিল, পাস্ট টেন্সে আছে, আর কোশ্চেন করেছে বলে হেল্পিং ভার্বটা আগে চলে আসলো, ডিড আসলো, ঠিক আছে, আর সাবজেক্ট হি, আর বড় ধার নেওয়া, এই যে ধার নেওয়াটা হলো ভার্ব, আর বাকিটা the book R from me আমার থেকে। পরেরটা দেখে নি কী আছে, তারা এখনও ঝগড়া করছে, এখনও করছে, চলছে কাজটা, তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে, তাহলে এটা এইভাবে লিখতে হবে, they আর। এবার তুমি এখানে ফাইটিংও লিখতে পারো বা কোয়ারেলিংও লিখতে, আমি ফাইটিংটা লিখছি। They are fighting still now, এখনও, স্টিল now এখনও ঝগড়া করছে। কন্টিনিউয়াস টেন্সে আছে, আর দে অনেকে, তাই জন্য আর বসেছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস, ঠিক আছে। এবার যারা একটু একটু টেন্স জানো তারা বুঝতে পারবে এই বিষয়গুলো, ঠিক আছে। এবার পরেরটা আছে সে প্রতিদিন কত দূর হাঁটে, কত দূর হাঁটে কোশ্চেন করছে। এবার কত দূর বলেছে, কত দূরের জন্য এটা আগে আসবে, তাহলে এরকম করে লিখতে হবে how far, মানে কত দূর, how far. এবার ডাজ আসবে একটা, সাধারণভাবে বলছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। এবার থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার বললে ডাজ এসছে। এবার হি, হি হলো third person singular number subject. How far does he walk, হাঁটে এভরিডে, ঠিক আছে। How far does he walk everyday. এবার পরেরটা আছে তোমরা কি একই স্কুলে পড়ো, কোশ্চেন করছে, ঠিক আছে। তখন বলতে হবে পড়ো, সাধারণ টেন্সে বলছে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে পড়ো, হ্যাঁ, মানে এর উত্তরে আসবে হ্যাঁ বা না, মানে এগুলো হলো ইয়েস নো টাইপ কোশ্চেন। আর WH ওয়ার্ডের কোশ্চেন আছে, দুরকমভাবে দুটো কোশ্চেন হয়, একটা WH ওয়ার্ডে হয় আর একটা হলো এইচ নো টাইপে। এটা হলো WH word আগেটা যেটা দেখালাম, আর ইয়েস নো টাইপ, মানে যে কোশ্চেনটা করলে অ্যান্সারটা ইয়েস বা নো আসবে, সেগুলো ইয়েস নো টাইপ। মানে তোমরা কি এই স্কুলে পড়ো, না বা হ্যাঁ। তাই এইটা এইভাবে লিখতে হবে, do you study, মানে একই স্কুলে পড়ো, do you study in the same school, do you study in the same school. ঠিক আছে। সে কি ইংরাজি ভালো জানে, এটাও কোশ্চেন। সে কি ভালো ইংরেজি জানে, হ্যাঁ বা না, হ্যাঁ বা না যদি বলা হয় কোশ্চেনে, মানে কোশ্চেনের অ্যান্সারটা যদি হ্যাঁ বা না দেওয়া আছে তখন হেল্পিং ভার্বটা আগেই আসবে। প্রথমে বললাম হেল্পিং ভার্বটা আগেই আসবে। এবার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এটা সে কি ইংরেজি ভালো জানে, তাই হবে এখানে ডাজ হবে, এর সাবজেক্ট হি আছে, singular number, third person, does he know, know মানে জানা, does he know English, does he know English well, well মানে ভালো, does he know English well, সে কি ইংলিশ ভালো জানে। এবার পরেরটা আছে তুমি কোথায় তাকে দেখেছো, কোথায় দেখেছো কোশ্চেন করছে, এটা আবার WH word টাইপের কোশ্চেন, HW question যেটা বলে, এই WH word question. তাহলে এটা হবে কোথায়টা আগে আসবে, ওয়্যার দেখেছো, দেখেছো হয়ে গেছে টেন্সটা, where did you see, him? তুমি তাকে কোথায় দেখেছো? Where did you see him? কোথায় দেখেছো? আরেকভাবেও করা যায়, এটা প্রেজেন্ট, এইটা পাস্ট ইনডিফিনিট টেন্সে বললাম, এটা তোমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সও বলতে পারবে। তখন এটা হবে where have you seen, তখন এখানে ভার্বের থার্ড ফর্মটা বসবে সি এর জায়গায়, ঠিক আছে? Where have you seen him, ঠিক আছে। পরেরটা আছে তুমি কেন এই কাজটা করেছিলে, পাস্ট টেন্সে করেছিলে, হয়ে গেছে কাজটা, তাহলে এটা এইভাবে লিখতে হবে কেন, এই যে WH word টাইপের কোশ্চেন আছে, ওয়াই মানে কেন, কেন করেছিলে, ওয়াই, এইবার ডিড আসবে, একটা কোশ্চেন বলেছে ডিড আসবে, did you, এবার ভার্ব আসবে করা, কোনো কিছু করা, ডু করেছিল, this, why did you do this work, কেন তুমি কাজটা করেছিলে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের ট্রান্সলেটের ভিডিও বাংলা টু ইংলিশ। এরপরে তোমাদেরকে একটা টেন্স নিয়ে ভিডিও আনবো, ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে বাংলা টু ইংলিশ কীভাবে translate করতে হয়, টেন্স সম্পর্কে একদম খুঁটিনাটি বিস্তারিত আলোচনা করব। তা আজ এই পর্যন্তই, আবার ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের সঙ্গে থাকবে, সুস্থ থাকবে, ততক্ষণের টাটা।